এটা কিন্তু তৈরি করা, এটা কিন্তু গাছ না, এটা কিন্তু তৈরি করা। দেখেন কি সুন্দর করে, কি সুন্দর করে এগুলো তৈরি করছে। দেখেন পরিবেশটা দেখেন, গাছগাছালিগুলো, এখানকার পরিবেশটা দেখলে মনটাই না জুড়ায় যায় একদম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর। দেখছেন, সুন্দর একটা পরিবেশ। আসলে আজকে বেরোয় খুব ভালো লাগলো, জায়গাটা দেখে খুব ভালোই লাগলো। দেখেন, ওয়াও, সত্যি অসাধারণ, অসাধারণ একটা জায়গা, অসাধারণ, এক কথায় অসাধারণ বলতে হয়। দেখেন অনেক ফরেনিয়ার আছে এখানে ঘুরছে। অসাধারণ, কত বড় বড় পাথরগুলো ফেলানো আছে। See, so nice place, so nice place. Actually অমায়িক একটা জায়গা। সবুজ বনের ভিতরে বড় বড় পাথরের টুকরা, তার উপরে আবার এই যে শ্যাওলা, শ্যাওলা পড়ছে। এক কথায় অসাধারণ লাগতেছে, অসাধারণ লাগতেছে। ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিউটা দেখে আপনারা হয়তো অনুমান করতে পারতেছেন যে জায়গাটা আসলে কত সুন্দর। দেখেন, অরিজিনালি অমায়িক একটা জায়গা। সব থেকে আমি যত যত জায়গা ঘুরছি এখানে এই পার্কের ভিতরে, পার্ক এটা আসলে একটা পার্ক না, জায়গাটা বড়, কিন্তু একটা একটা জায়গায় এক এক সাইডে এক এক পার্ক নাম দেওয়া আছে আমি দেখলাম। কিন্তু সব থেকে আমার যেটা সব থেকে ভালো লাগছে এই জায়গাটা, এই জায়গাটা অমায়িক একটা জায়গা। আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন, জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। পাথরের উপরে যে ছাদলাগুলো পড়ে গেছে, দেখেন পাথরের উপরে যে ছাদলাগুলো পড়ছে, যে ঘাসগুলো, এতে অসম্ভব সুন্দর লাগতেছে, সৌন্দর্য ফুটে উঠছে শুধু ওই ঘাসগুলোর জন্য। আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে।
সব একটা মানে কি বলবো যে অমায়িক একটা পরিবেশ, অমায়িক একটা জায়গা। তবে প্রচুর প্রচুর পরিমাণে গরম, গরমে ঘেমে যাচ্ছি। এত রৌদ্র, এত গরম, যেটা আসলে খুব খুব বিরক্তকর মনে হচ্ছে আমার কাছে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, গাছগুলা অনেক সুন্দরী, অমায়িক একটা পরিবেশ, যেটা যারা এখানে না আসে, আসছে না কিংবা যারা এখানে এখনো আসে নাই, আমি অনুরোধ করব এখানে এটা একটা botanic garden park, যেটা এখানে অবশ্যই আসার জন্য এবং পরিবেশটা অবশ্যই দেখার জন্য, কারণ এটা অমায়িক একটা পরিবেশ। এখানে আসলে আপনি হারাই যেতে মন চাবে, আপনার মনে চাইবে না যে এখান থেকে আপনি ব্যাক করেন কিংবা আপনি আবার ফিরে যান। অসাধারণ একটা, অসাধারণ, যেটা আমার খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। আমি অ্যাকচুয়ালি প্রতি আমার যে হলিডে থাকে, আমার বন্ধের দিন, আমি রুমে রুমে ঘুমাতে পছন্দ করি, কিন্তু রুমে অতিরিক্ত গরম, অনেক সময় গরমের জন্য বেরোতে মন চায় না, কিন্তু আজকে হঠাৎ করে বেরোচ্ছি, সেই লাগতেছে, মানে খুব ভালো লাগতেছে। এখন থেকে চিন্তা করছি যে সময় পেলে, সুযোগ পেলে আমি এখানে চলে আসব। দেখেন গাছগুলো কত সুন্দর একটা, আসলে মানে কিভাবে আপনাদের আমি এক্সপ্লেন করব, আমি বোঝাতে পারছি না। দেখেন এখানেও কিছু পাথর আছে, এখানে কিছু পাথর আছে, পাথরগুলো অন্য কালার, এখানে পাথরগুলো অন্য কালার। এ পাশে কিছু আছে, দেখেন কত সুন্দর সুন্দর গাছগুলো। অবশ্যই কত সুন্দর গাছ, তাই না? আসলে গাছের সাথে একটা একটা ভাবসাব না নিলে তো হচ্ছে না। দেখেন সেই সুন্দর গাছ, এই সাইডেও কিছু আছে সুন্দর গাছ, অসুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর থেকে সুন্দর। তারপরেও কিছু বললে যদি আর বলার থাকে সেটাও অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন। আসলে অমায়িক পরিবেশ, গাছগুলো দেখেন। পরিবেশটা কেমন লাগছে, কেমন পরিবেশ অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। যারা সিঙ্গাপুর আসতে পারবে না কিংবা আসা হয়তো কখনো তাদের কাছে স্বপ্ন, থাকবে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য এখন থেকে প্রতিনিয়ত ভিডিও বিভিন্ন পার্ক, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ভালো ভালো জায়গায়, ভালো ভালো প্লেসে আপনাদের জন্য যে ভিডিও করে আপনাদের দেখানোর সুযোগ করে দেব। জানি না কতটুকখানি সাফল্যভাবে, কতটুকখানি সুন্দরভাবে ভিডিও করে আপনাদেরকে আমি দেখাতে পারবো। তারপরেও চেষ্টা করব, যতদূর সম্ভব আমার তরফ থেকে আমি চেষ্টা করব আপনাদের জন্য। এখানে এই যে শাপলা ফুল, আমাদের দেশে যে শাপলা ফুলগুলো আছে, এই যে শাপলা ফুল দেখা যাচ্ছে।